মা ও বোনদের বলতেছি, সম্মানিত ভাইদেরকে বলতেছি, আপনারা একটু হোসেনের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। যারা হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, সবাই সৃষ্টিকর্তার কাছে অবশ্যই দোয়া করবেন। অনেকেই হয়তো ভাবতে পারেন যে হোসেন বারবার কেন এই সাপের কামড় খাচ্ছে ইচ্ছে করে। এটার পিছনে একটা বিরাট রহস্য আছে। পারিবারিক যন্ত্রণা কি জিনিস, যারা পরিবার থেকে কিছু তীব্র যন্ত্রণা উপভোগ করে থাকেন তারা একমাত্র বুঝতে পারবেন। হোসেন তার পরিবারের কাছে, হোসেন অনেক কষ্টে আছে, আমি তুলে ধরবো ইনশাল্লাহ। দর্শক যারা লাইভটি দেখছেন, একটা অনুরোধ করব একটু শেয়ার করেন সবাই যাতে দেখতে পারে যে হোসেন সাপুড়ে এখন কি অবস্থায় আছে। ও চিকিৎসা চলাকালীন আমি ঢাকা মেডিকেল থেকে লাইভে যুক্ত করেছি আপনাদেরকে। দর্শক, কালকে যে ঘটনা হয়েছে আমি একটু আপনাদের সামনে শেয়ার করি। কালকে ওরে কিন্তু আমি সারাদিন আমার সাথে রাখছি। ও পরিপূর্ণ সুস্থ ছিল না, ওর চুল কাটাইছি, তারপর জামা কাপড় ওর জন্য কিনছি, তারপর ওরে নিয়ে আমি বেড়াইতে গেছি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়িতে বেড়াইয়া তারপর সন্ধ্যায় ফিরলাম। সন্ধ্যায় ফেরার পর ও বাসায় চলে গেল। হ্যাঁ, তারপর বাসায় যাওয়ার পর প্রায় 7টা 45 মিনিটে আমার কাছে ফোন আসলো, ভাই হোসাইন আবারও সাপের কামড় খাইছে। এই খবর পাই আমি আসলে আবার দ্রুত সেখানে ছুটে যাই। ছুটে গিয়ে আমরা উপজেলা হসপিটালে নিলে একই চিকিৎসা। এখন আবারও ঢাকায় আমরা আসছি, ঠিক এই জায়গায় আমরা চিকিৎসা নিয়ে গেছি, আবার ঠিক এই জায়গায় চিকিৎসা নেওয়া হচ্ছে। আপনারা সবাই একটু তার জন্য মন ভরে দোয়া করবেন।
যারা এই সময় ফোন দিচ্ছেন দয়া করে একটু ফোন দেবেন না, কারণ আমরা আসলে এখন ফোন ধরার মতন পরিস্থিতিতে নাই। দয়া করে কেউ ফোন দেবেন না। আমরা আসলে চিকিৎসা করাতে প্রচুর পরিমাণে হিমশিম খাচ্ছি। এই হাতের মধ্যে কিন্তু সাপে কামড় দিচ্ছে। আমি জানি আপনারা অনেকেই হতাশ, কেন হোসেন সাপুড়ে বারবার সাপের কামড় খায়। এটার পেছনে একটা রহস্য আছে, সেই রহস্য উন্মোচন করা হবে। আমরা সাপ ধরে বাড়ি ফিরে তারপর এটা একেবারে রহস্য উন্মোচন করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সুস্থ হয়ে বাড়ি ফেরার পর ইনশাল্লাহ আমরা এই রহস্য উন্মোচন করব, কেন বারবার হোসাইন এই সুসাইডের পথ বেছে নেয়। দর্শক, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত, অশেষ রহমত থাকার কারণে হোসাইন এখনো বাইচে আছে। এবার যে পরিস্থিতি হয়েছিল, এই পরিস্থিতিতে কিন্তু ও একেবারেই হয়তো স্বাভাবিক হওয়া সম্ভব ছিল না। একমাত্র আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে সে এখনো বাইচে আছে। দর্শক, যারা জানতে চেয়েছেন যে হোসাইন কেমন আছে একটু দেখাইয়েন, জন্য আমি লাইভ করছি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমি নিজেও এক ভালো সিচুয়েশনে নাই, আমি নিজেও মানসিকভাবে মোটামুটি অনেকটাই ক্লান্ত। আমি তেমন কথা বলতে পারতেছি না। আপনাদের কাছে শুধু হাত জোর করে একটু অনুরোধ করব, আপনারা তার জন্য মা বোনরা নামাজ পড়ে দোয়া করবেন, যারা নামাজ পড়ে নামাজ পড়ে অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন, সবাই দোয়া করবেন, হিন্দু মুসলিম সবাই দোয়া করবেন, কারণ সে হিন্দু মুসলিম সবার কল্যাণে আসছিল। সবাই ভালো থাকবেন।